book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম আপডেটটি রয়েছে পত্রভারতী থেকে। তো পত্রভারতী থেকে প্রত্যেক শনিবার ছাড়বেলা চলছে, 30% ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বইয়ে। বর্ধমান, কৃষ্ণনগর এবং কলকাতার যে আউটলেট রয়েছে সেখানে আপনারা এই ছাড়টা পেয়ে যাবেন। এবং 30% ছাড় মানে ফ্ল্যাট 30% ছাড়, সেটা নতুন হোক পুরনো হোক সমস্ত বই। তো অবশ্যই এটা একটা খুব ভালো উপায় এই সময় বই কেনার ক্ষেত্রে। এবং আমি এই খবরটা গত 2 মাস আগে বলেছিলাম যে ছাড়বেলা কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে, আপনারা জুলাইয়ের টার্গেটটা করে রাখুন। তো যাই হোক, ওনারা জুন মাসেই দিয়ে দিচ্ছেন। তো এই সুযোগে আপনারা পত্রভারতীর ভালো বইগুলো কিনে নিন। এবং এ প্রসঙ্গে আমার চ্যানেলে পত্রভারতীর বহু রেকমেন্ডেশন রয়েছে, একটু চ্যানেলের পিছনের ভিডিওগুলো দেখলে অনেক ভালো ভালো রেকমেন্ডেশন পেয়েই যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে আনন্দ প্রকাশনী থেকে বই দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। আনন্দ থেকে নতুন আকর্ষণ, বিষয়টা কিছুই নয়, আপনারা যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বই টোটালি কেনেন আর কি, মানে অ্যাড টু কার্ট করলেন, হয়তো দেখাচ্ছে 2999 টাকা বা 3000 টাকার বই কিনলেন, তাহলে একটি বই আপনাকে উপহারস্বরূপ দেওয়া হবে, সেটা আপনি নিজস্ব পছন্দের অ্যাড করে নিতে পারেন। এবং এই ডিটেলসটা কিন্তু আরও পেয়ে যাবেন ওনাদের যে এবিপির যে অ্যাপ রয়েছে আনন্দের, তো ওখানে গেলে আপনারা এই অফারটির একটা বিজ্ঞাপনও দেখতে পাবেন, সেখানে ডিটেলটারও লেখা রয়েছে। তো ওখান থেকে কিন্তু সহজে পড়ে নিয়ে আপনারা নতুন কিছু অর্ডার দিয়ে দিতে পারেন এবং এই একটা বিনামূল্যে বইয়ের সুবিধাটা উপভোগ করতে পারেন। তো আনন্দ থেকেও কিন্তু স্পেশাল অফার আস্তে আস্তে আসছে, বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিভা প্রকাশনী থেকে যে ছাড় দেওয়া হচ্ছে সেটা আমি গত পর্বেই বলেছিলাম এবং সেই পর্ব দেখে অনেকেই জানিয়েছেন তারা গিয়ে বেশ কিছু বই কিনেছেন। তো যাই হোক, 49 টাকা, 69 টাকা, 79 টাকা, 99 টাকা বিভিন্ন রেঞ্জে বই আসে। এবং আগামী দিন মানে 23শে জুন রবিবারের দিন বিকেল 3টে থেকে শুধুমাত্র ছাড়ই নয়, তার সাথে আথার সিগনেচারও দেওয়া হচ্ছে, মানে লেখকের স্বাক্ষরটাও পেয়ে যাবেন, লেখকদের সমাগম হবে, আপনারা অবশ্যই ওখানে সেলফি ইত্যাদি নিতেও পারবেন। তো এবং জানিয়ে রাখি যে আষাঢ় সেলে কিন্তু কালকেই শেষ দিন, তো আপনারা কিন্তু এই অফারটা কালকে পর্যন্তই পাবেন। তারপরে অনলাইনে অফারটা থাকবে, অনলাইনে অফার শুরু হবে এবং তখন আপনারা অবশ্যই কিছু অর্ডার দিয়ে নিতে পারেন। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, তখন কিন্তু লেখকের স্বাক্ষর মনে হয় পাবেন না। তো কালকে যদি সময় পান একটু যান, ঠিকানা তো রয়েছে এখানে, অফলাইনে হচ্ছে বিষয়টা, আপনারা গিয়ে পছন্দের কিছু বই কিনে নিন এবং লেখকদের সাথে পরিচয় করা, তাদের স্বাক্ষর নিয়ে এগুলো করে নিন, ভালোই লাগবে। আর আরেকটা সুবিধা হচ্ছে যে এই লেখকের স্বাক্ষরের জন্যই কিন্তু আমরা প্রি বুকিং এবং অন্যান্য বিষয়গুলো করি আগে থেকে, কিন্তু এইভাবে সুযোগ সুবিধা দিচ্ছে বিভা, এটা অবশ্যই ভালো ব্যাপার। তো দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এরপর আসছি আরও একটি চলচ্চিত্র নির্মিত হচ্ছে, মূলত দেখতেই পাচ্ছেন আলেকজান্ডার পিসি নামে একটি নতুন ছায়াছবি আসতে চলেছে। সেটা দুলেন্দ্র ভৌমিকের কিন্তু একটি লেখা থেকে অনুপ্রাণিত এবং দুলেন্দ্র ভৌমিকের মূল গল্পটি থেকে এটা নেওয়া হয়েছে। আনন্দমেলা পূজাবার্ষিকীতে আলেকজান্ডারের পিসি এই গল্পটি কিন্তু প্রকাশিত হয়েছিল, তো সেখান থেকেই অ্যাডাপ্টেড। তো আপনারা অবশ্যই ট্রেলারটা দেখতে পারেন এবং দুলেন্দ্র ভৌমিকের এই লেখাটাকে একটু সার্চ করলেই আপনারা আনন্দমেলার যে পূজাবার্ষিকী সেখানেও পড়ে নিতে পারবেন। তো অবশ্যই এই ছোট্ট খবরটিও দেওয়া রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানের আপডেট আমি প্রত্যেক সপ্তাহেই দিয়ে থাকি। নতুন আপডেট পেয়েছি 29শে জুন যে সংখ্যাটা আসতে চলেছে, মূলত সেইখানে এখানে টপিকটা রয়েছে সব বয়সেই কি দুধ ছানা এগুলো খাওয়া সমান উপকারী? মানে অনেকে ল্যাকটোজ ইনটলারেন্স থাকে, অনেকে খেতে পারেন না, আবার অনেক সময় বয়সের অনুপাত অনুযায়ী দুধের পরিমাণ বাড়া কমা এবং কোনটা খাওয়া উচিত অনুচিত অনেক বিষয় রয়েছে, সেগুলো অবশ্যই আরও ডিটেলে এখানে লেখা থাকবে 10 টাকা মুদ্রিত মূল্যে। আর একটা জিনিস আকর্ষণের রয়েছে, বিশেষ রচনা দ্বারকানাথের ঘড়ি। তো অবশ্যই দ্বারকানাথ ঠাকুরের যে ঘড়ির বিষয়গুলো সেগুলো এখানে নিশ্চয়ই কিছুটা রিভিল হবে, ওনার কালেকশন এবং অন্যান্য বিষয়। তো দেখা যাক কীরকম হয়। অন্যান্য ধারাবাহিক ভ্রমণ গল্প ইত্যাদিও রয়েছে। তো ভালো আকর্ষণীয় সংখ্যা 29শে জুনের, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। সংবাদপত্র বিক্রেতাকে বললেই ওনারা এনে দেবেন। বর্তমান পত্রিকার অ্যানেক্সার হিসেবে এটা সাপ্তাহিক বর্তমানটা প্রকাশিত হয়। গত পর্বের মতো এই পর্বেও বলছি, পূজাবার্ষিকীর বিভিন্ন প্রি বুকিংগুলো শুরু হয়ে গেল এবং প্রি বুকিংয়ের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন সমস্ত এবিপির পূজাবার্ষিকীতে 20% ছাড় দেওয়া হচ্ছে। প্রথমেই বলি যে 20% ছাড় কিন্তু প্রি বুকিংয়েই আপনারা পাচ্ছেন। জেনারেলি যখন বইগুলো প্রকাশিত হবে, মানে পূজাবার্ষিকী পত্রিকাগুলো প্রকাশিত হবে, যেটা জুলাইয়ের কিছু প্রকাশিত হবে, অগাস্টেও প্রকাশিত হবে, তো সেগুলোতে কিন্তু প্রথমেই 20% ছাড় দেওয়া হবে না। তো সেই জায়গা থেকে যারা আগে থেকেই ভাবছেন যে না আমি আনন্দমেলাটা নেবই বা দেশ পত্রিকা নেবই, তারা কিন্তু যোগাযোগ করে 20% ছাড়ে নিয়ে নিতে পারেন এবং এই সুযোগটা কিন্তু ভালো। এবং তারপর যদি আপনারা চান যে আরও ছাড় পাবেন তাহলে কিন্তু অপেক্ষা করতে হবে। জেনারেলি পুজো শেষ হওয়ার পর, মানে যখন ক্রেজটা হারিয়ে যাবে, একটু স্থিমিত হয়ে যাবে, তখন কিন্তু পূজাবার্ষিকীগুলোর দাম কিছুটা কমে পাওয়া যায়, তখন 25%, 20%। এবং আগামী বছরের দিকে যদি নেন, মানে 2031-এরটা 2032-এর দিকে নেন, তখন আবার আরও কম দাম হয়ে যায়, একদমই হাফ দাম হয়ে যায় আর কি পূজাবার্ষিকীর। তো এখন আপনি অবশ্যই ভাববেন যে কোন টাইমটায় নেবো বা কোন টাইমে আমি পড়বো বা আমার বাজেট অনুযায়ী কোনটা সুবিধা হবে, সেই অনুযায়ী আপনারা প্রি বুকিং করতে পারেন বা একটু অপেক্ষা করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটা রয়েছে কৃত্তিবাস থেকে। তো কৃত্তিবাসের শারদীয় সংখ্যা প্রকাশিত হতে চলেছে এবং প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন রয়েছে। এবার দাম রাখা হয়েছে মোটামুটি 300 টাকা, তার উপর ছাড় দিয়ে 240 টাকায় আপনারা পাবেন প্রি বুকিংয়ে, এবং এক্ষেত্রে কিন্তু কোনো ডেলিভারি চার্জ লাগছে না। এবার আপনারা যদি এখন অর্ডার দিয়ে দেন তাহলে অবশ্যই দিতে পারেন, তাহলে আপনার হাতে সরাসরি পৌঁছে যাবে প্রকাশের পর। আর না হলে যদি ভাবেন যে না পরে দেবো, সূচিপত্র দেখে দেবো, তাহলে কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ সূচিপত্র এখনও পর্যন্ত ওনাদের তরফ থেকে কোনো কিছুই প্রকাশ করা হয়নি। তবে যারা অন্যান্য বারের কৃত্তিবাস পড়েছেন তারা হয়তো কিছুটা আইডিয়া পাবেন। তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই কিছুদিন অপেক্ষা করতে পারেন। আর প্রকাশিত হলে আমি চেষ্টা করবো চ্যানেলে দেখাবার, সেক্ষেত্রে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে অভিক সরকারের নতুন গল্প কাউরিবুড়ির মন্দির আসতে চলেছে গল্পমিরের থেকে। আপনারা সকলেই জানেন কাউরিবুড়ির মন্দির প্রকাশিত হওয়ার পরে কতটা হিট হয়েছিল। তো সেই জায়গা থেকে 22শে জুন রাত্রি 9টা থেকে আপনারা শুনতে পারবেন। ভালো গল্প অবশ্যই শুনুন, যারা ভূতের গল্প, ভূতের টোন পছন্দ করেন গল্পে, তাদের আশা রাখছি ভালোই লাগবে। এবং প্রেতযক্ষ নামে যে নতুন বইটি প্রকাশিত হয়েছিল দ্বীপ প্রকাশন থেকে, সেখানে কিন্তু এই গল্পটিও ছিল, আমি দেখিয়েছিলাম। যারা দেখতে চাইছেন তারা চ্যানেলের একটু পেছনের দিকে ভিডিওগুলো দেখবেন, ওখানে প্রেতযক্ষ ডিটেল গল্পের রিভিউটা রয়েছে আর কি, গোটা বইটাতেই কী কী রয়েছে সবটাই ডিটেল ওখানে রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য সুখবর রয়েছে। অবশ্যই শারদীয়া পত্রিকার জন্য লেখালেখি দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কবিতা, অনুগল্প, প্রবন্ধ ইত্যাদির জন্য লেখা নেওয়া হচ্ছে এবং আপনারা নিয়মাবলীটা অবশ্যই পড়ে নেবেন। 10ই আগস্ট পর্যন্ত লেখা নেওয়ার এখানে সুযোগ রয়েছে। আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা একটু পিকচার কোয়ালিটিটা যদি হাই করে নেন তারপর দেখেন, তাহলে কিন্তু খুব সহজেই সমস্ত লেখায় ধরা পড়বে। তো লেখালেখির সুযোগ এখনও রয়েছে, তো অবশ্যই আপনারা চেষ্টা করুন। আশা রাখছি ভালো হলে নিশ্চয়ই প্রকাশিত হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সৈকত মুখোপাধ্যায়ের লেখা যারা পছন্দ করেন তাদের জন্য সুখবর রয়েছে। প্রকাশিত হয়ে গেল সপিজেন প্রকাশনী থেকে সৈকত মুখোপাধ্যায়ের নতুন গল্প লাল সাইকেল। দেখতেই পাচ্ছেন মূলত শিশু, কিশোর, কিশোর এনাদের জন্যই লেখা এবং জীবনের মূল্যবোধ ইত্যাদি নিয়ে অনেক গল্প থাকছে, সংকলন থাকছে। বইটির মুদ্রিত মূল্য একটু বেশি হলেও প্রি বুকিং কিন্তু 202 টাকাতে পেয়ে যাচ্ছেন। অবশ্যই 202 টাকাতে ভালোই, মানে এখনকার দিনে 200 টাকায় বই মানে ভালোই। তো আপনারা চাইলে শপিজেনের ঘর থেকে এই বইটিকে কালেক্ট করে নিতে পারেন। একেবারে নতুন বই, চ্যানেলে কিছুদিনের মধ্যেই আসবে, কারণ সৈকত মুখোপাধ্যায়ের বই আমি জেনারেলি কিনি, আমার অত্যন্ত পছন্দের একজন লেখক। যদি অপেক্ষা করতে চান কিছুদিন অপেক্ষা করতে পারেন, আমি নিশ্চয়ই কিনবো আমার নিজের জন্যেই এবং অবশ্যই পড়ে জানাবো যে কী কী গল্প রয়েছে বা কেমন লেগেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছে একটু বিদেশের খবরে। দেশ প্রকাশনী কিন্তু পৌঁছে গেছে পুরো স্কটল্যান্ড এবং দেখতেই পাচ্ছেন এডিনবার্গে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে একটি ছোট্ট বইমেলা, যেখানে দেশেরও বই থাকছে। তো অবশ্যই গর্বের বিষয় বাংলা বই কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে। জাস্ট এই খবরটি দেওয়ার জন্যই এখানে স্লাইডটি রাখা। অবশ্যই এটা একটা ভালো বিষয় এবং এভাবেই ছড়িয়ে যাক বাংলা বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
তো এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চেষ্টা করলাম নতুন নতুন আপডেটগুলো যেগুলো পেয়েছি তুলে ধরতে, এবং সামনেও খুব ভালো ভালো ভিডিও আসছে পূজাবার্ষিকী সংক্রান্ত। চ্যানেলের সাথে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।